আপনারা কেউই তো কিছুই করতে পারলেন না। চুপ কেন সবাই? চোখের দিকে তাকায় আছেন কেন? আমি কয়জন সাপোর্ট করে যাব? বস, আমি কিন্তু argentina কে হারিয়েছিলাম। আপনারে সাপোর্ট করে জীবনের সবচেয়ে বড় ভুলটা করছি, হুদায় আশা দেখাইলেন। বস বিশ্বাস করেন, আমি লাস্ট দিন argentina রে হারানোর প্রচন্ড চেষ্টা করছি, কিন্তু পারি নাই। হ্যাঁ, বিশ্বাস করে সকাল ছয়টায় ঘুম থেকে উঠছিলাম, উঠে লাভটা কি হলো? সে তো হারলেন। কোপা আমেরিকাতে যদি নেদারল্যান্ডস থাকতো না, আপনার কোনো চিন্তাই করা লাগতো না বস।
Mirá, bobo, ¿qué mirá, bobo?
এটার মানে কি ভাই? মানে তুমি দুই হাজার বাইশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে যা দেখানোর দেখাইছো, এখন আর গল্প দিতে আইসো না। বস, আমার একটা প্রশ্ন ছিল। বলো। বস, আপনি জানতেনই তো আমি নতুন মানুষ, argentina রে হারাইতে পারবো না, তারপরও যে আমারে সাপোর্ট দিলেন। একটা কথা মনে রাখবা, argentina র বিপক্ষে যদি কলা গাছও খেলে, আমরা সেই কলা গাছকে সাপোর্ট করবো, তবু argentina র মেসিকে সাপোর্ট করবো না। ভাই, আপনার একটা ছবি তুলি। ভাই, বাংলাদেশ তোমার এখানে কি কাজ, এমনিতেই চিন্তায় আছি। ভাই, আপনার চিন্তা তো আমি দূর করতে পারবো না, কিন্তু ছবি তুলে ব্যাকগ্রাউন্ডের আনওয়ান্টেড সাবজেক্ট একদম ম্যাজিকের মতো ইরেজ করে দিতে পারবো Oppo Reno twelve A phone দিয়ে। আচ্ছা, মেসির হাতের ওয়ার্ল্ড কাপটা কি ইরেজ করে দেওয়া যাবে? অবশ্যই পারবেন। Oppo Reno twelve F, best A I eraser in town. আসলে বস, আমার মনে হয় কি আপনি আসল কোফা। লাস্ট তিনটা বছর argentina র বিপক্ষে আপনি যারে যারে সাপোর্ট দিচ্ছেন সেই হারছে। একটা দলের যদি একটা ম্যাচে পাঁচ সাতটা পেনাল্টি দেওয়া হয়, তাহলে সে হারবে কিভাবে? বিশ্বকাপ ফাইনালে তো আমিই বেশি পেনাল্টি পাইছিলাম, তো আমি হারলাম কেন? অতীতের কথা বাদ, আমরা পনেরো তারিখ সকালে একজোট হয়ে একটা দলকেই সাপোর্ট করব।
ইয়া হাবিবি, who is that?
আবার আসিব ফিরে হলুদ জার্সি পরে কলম্বিয়ার বেশে।